বন্ধু, ভাইরাল হওয়ার একটা আইডিয়া পাইছি, তুই কি ভাইরাল হবি? আমি দেখ জামা পরানোর টাইম পাইনি, হেলমেট পরছি, চশমা পরে আয়া পড়ছি।
তুই আবিস না তো আমি জামাই পড়ি নাই বেড়া।
তাহলে আইডিয়াটা শোন, তুই ওর কাছে কিন্তু কইতে পারবি না। এবার কিন্তু ভাইরাল একবার মাস।
ও আইডিয়া দিবি, দাঁড়া শুয়া লই। ও বল তোর এবার আইডিয়া। এবার যদি কয়টা আইডিয়া দিছস?
ছয় তিনটা।
তিনটা। এক এক আইডিয়া কয় কয় বছর করে গেছে জানোস?
ছয় বছর।
ছয় বছর। এই যে ছয় বছর, দ্বিতীয় নম্বর আইডিয়া বারো বছর, তৃতীয় নম্বর আইডিয়া আঠারো বছর, আঠারো বছর গেছে গা। তাই আরেকটা আইডিয়া দিবি কত যাবো? ছয় বছর, চব্বিশ বছর বানাই তোর।
দে।
আইডিয়াই তো দিবি, ভাইরাল কি বাল, আইডিয়াই সব। আমার আসলে বুড়া বানালা আইডিয়া দিতে দিতে ভাইরাল হলাম না, বুড়া ওই বিয়া তো করতাম না, বুড়াই থাকি বাল, বুড়াই সব, ভাইরাল কিচ্ছু না, সব কিছুতে বুড়া।